নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। আজকে একদম রান্নাঘর থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তবে হ্যাঁ, এখন কিন্তু আটটা নটা এমন সময়ও হয়নি, এখন তোমার ওই পৌনে সাতটা মতো বাজছে। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এত সকাল সকাল রান্নাঘরে, মানে তোমরা কিছুটা হয়তো বুঝতে পারছো, আমার ঘরে মানে আমাদের জমিতে ওই সাতটা আটটা মতো মুনিশ আছে, তাদের খাবার হবে। তো খাবার তো করতেই হবে বলো, এতগুলো মুনিশ যখন আছে। আর একটু সকাল সকাল যদি না শুরু করি তাহলে তো সময়ের মধ্যে দিতে পারবো না। তো সেই কারণেই কাজ বাজ শুরু করে দিয়েছি। তো এদিকে ময়দাটা মেখে ঢেকে রেখেছি। আর আজকে আমি বানাচ্ছি আলু আর পেঁপে দিয়ে একটা সবজি বানাচ্ছি, এই সবজিটাই দেওয়া হবে। আর রুটি তরকারি এসব। আর তা আজকে হচ্ছে ছেলের পরীক্ষা নেই, তো সেই কারণে, তা না হলে পরীক্ষার জন্য আবার নিয়ে যেতে হতো আমাকে। তো যে কদিন ছেলের পরীক্ষা হচ্ছে আমি ওকে নিয়ে যাওয়া আসা করছি। তো এখন তো সংসারে হাজারো একটা কাজ, অনেক ব্যস্ত, তার মধ্যেও কিন্তু আমার পাপার খেয়াল রাখা, যত্ন করা, খাওয়ানো, এগুলোতে আমি কখনো কোনোই খামতি রাখি না। কারণ কি বলতো, ও তো নিজে নিজে কিছুই করতে পারে না। একটু যদি বলে জল খাবো, জলটা আমি সারাক্ষণ ওর বোতলে আমি জল রেখে দিই যে জলটা খেতে পারবে, কিন্তু তাও খায় না। তো আর তাছাড়া সব মায়েরাই তো নিজের বাচ্চার একটু খেয়াল রাখতে চায় বলো। তো রুটি তরকারি করে পাঠিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এখানে ছেলের জন্য নিয়েছি আর আমারও নিয়ে নিয়েছি। এখন আমি আর আমার পাপা দুজনে মিলেই খাবো। খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে একটুখানি মাস্টারমশাই পড়াতে এসেছিলো, সেখানে বসিয়ে দিয়ে তারপরে আবার দুপুরের রান্নাবান্নার জোগাড় করছি। তো আজকে দুপুরের যা কিছু রান্না হবে সমস্ত মেনুটাই আমার বর ঠিক করে দিয়ে গেছে, মানে কী কী করবো সেগুলো বলে দিয়ে গেছে আর কি। তো যেমন বলেছে তেমনই রান্না করব বরের পছন্দের। আর শুধু আমার বরের পছন্দ সেটাই না, আমার ছেলেও কিন্তু এই এগুলো খেতে ভালোই বাসে। মানে আমি যে ডালটা বানাবো, ডালটা খেতে ভীষণই ভালোবাসে।
তো চলো রান্না বান্না শুরু করা যায়। আর দেখছো কীরম স্পিডে মানে কাজবাজ হচ্ছে আর কি। আসলে কি বলো তো, মানে ভিডিওটা স্পিড স্পিড দিয়েছি তো সেই কারণেই এমন হচ্ছে। আর তাছাড়া ভিডিওতে যখন স্পিড দিয়ে ভিডিওগুলো এডিট করি তখন আমার খুব ভালোও লাগে, আর মনে হয় এরম স্পিডে বেশ আমার কাজগুলো হতো তাহলে বেশ ভালো হতো বলো। প্রত্যেকটা কাজের তো একটা সময় লাগে বলো, সময় তো অবশ্যই দিতে হবে, তাই না? আর আমি না আজকে সবার আগে গরুর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওই রুটি তরকারি হওয়ার পরে। তো ভাতটা এখনও হয়নি, হচ্ছে। তার মধ্যে দেখো বাসনগুলো ধোয়া হলো, মাছগুলো ধুয়ে রাখলাম, আর মুগ ডালটা করবো ওই মাছের মাথাটা দিয়ে। আর উঠোনটা এখন ঝাড়ু দিলেই ধরো আমার মানে রান্না ছাড়া বাইরের কাজটা কমপ্লিট হবে। তো এই যে পাতাগুলো সব আছে, এগুলো কিন্তু মাঠ থেকে আমার বর কেটে এনে রাখলো। আর এগুলো একটু মানে হালকা করে না রাখলে না পাতাগুলো কেমন পোড়া পোড়া মতো হয়ে যাবে, তো যে কারণে এগুলো সরিয়ে দিচ্ছি। আর তাছাড়াও উঠোনটা ঝাড়ু দিতে গেলে তো এগুলো আমাকে সরাতেই হবে, তাই না? তো এগুলো সব সরিয়ে দিই, তারপর উঠোন ঝাড়ু দিব, তারপরে আবার রান্না বান্না শুরু হবে। মানে একটু কাটা বাছাগুলো ধোয়া এসব করে নিলাম গরুর ভাতটা যতক্ষণ হয় ততক্ষণে। আর এইদিকে দেখো অরিত্র এসে বসে আছে আমাদের বাড়ি, চুপ করে বসে আছে। আমার পাপা খেলছে আর ও খেলছে, মাস্টারমশাই তো পড়িয়ে চলে গেছে, তো এখন দুজনে খেলা করছে। তো এখনও ছেলেকে স্নান দান করায়নি, এখন ওই তোমার সাড়ে নটা দশটা মতো বেজে গেছে। তো স্নান করাবো, রান্নাটা শেষ করেই স্নান করাবো। আর এখন ও একটুখানি খেলা করুক, বারান্দাতেই খেলছে, তো আমি উঠোনে আছি সেই কারণে একটু উঠোনে নামছি। তো বাচ্চা মানুষ না, যতই বারণ করি বারবার নেমেও যায়, তবু মানে কথা শোনে না আর কি। চলো এই যে এই দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কটা ভাজা হয়ে গেছে, তারপর এই মাছগুলোও সব ভেজে নিচ্ছি। আর আছে মাছের মাথাটা আছে ভাজতে, সেটাও ভেজে নেব। তো যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক করোনি, কমেন্ট করোনি, কিচ্ছু করোনি, তারা অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও। আর কমেন্টে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্টে জানিও। তো দেখো এই যে মাছগুলো নিয়ে এসছে, তো আমরা যেহেতু দুপুরেই শুধু খাবে একবার, তারপর রাত্রে কিন্তু আমাদের মানে রাত্রের মেনুগুলো আমি তোমাদেরকে মাঝে মাঝে শেয়ার করি না, কি বলতো, ওই মানে রুটি হবেই আমার ঘরে, মানে রাত্রি মানেই রুটি হবেই, অন্য কোনো কিচ্ছু খাবে না। তো সেই কারণে আর রাত্রের দিকটা আমি ঠিক তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর বিকেলটা তো দোকানে থাকতে হয়, তো বিকেলটাও শেয়ার করি না, মানে এই বেলাটাই আমি বেশি শেয়ার করি তোমাদের সঙ্গে।
তো রান্নাবান্না শেষ হওয়ার পরে এখন আমি ভাতটা বসালাম, কারণ ভাতটা আগে করিনি আজকে। আজকে আগে সবজি তরকারি যেগুলো ছিল সেগুলোই সব করেছি। তো চলো আমার বরের হ্যাঁ পছন্দের মেনুগুলো তোমাদেরকে একটুখানি দেখাই। তো আলু পেঁপের তরকারি যেটা আছে সেটা তো ধরো ওই সকালের, ওটাই থেকে গেছে কিছুটা। আর এই যে মাছের তেলটা আবার একটু মনে করে নিয়ে এসেছিলো, সেটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে ভেজে দিয়েছি। তো তেলটাতে যেন একদমই মানে তেল দিয়েছিলাম না, কিন্তু পরে ওই মাছের তেলটা যখন দিয়েছি তখন তেল হয়ে গেছে। তো এই যে সকালে দুটো রুটি থেকে গেছে, যদি খাই খাবে। আর এই দেখো, তো আমার ঘরে তো ফ্রিজ নেই, যদি ফ্রিজ থাকতো না তাহলে এই মাছগুলো সব আমাকে রান্না করতে হতো না। মানে দুপুরে একবার খাবে, ওই দুটো দুটো করে দুটো তিনটে এরকম করে সব নেবে, নিয়ে খাবে। আর রাত্রে যদি থাকে তাহলে হয়তো শুধু মাছটাই খাবে, কিন্তু আর অন্য কোনো কিচ্ছু খাবে না। আর ফ্রিজ থাকলে বলো এই মাছগুলো আবার একদিন করা যায় আমার, কিন্তু সেটা তো আর হয় না। আর এই দেখো আমার ছেলের মাথায় দেখো পাউডার, গায়ে মাথায় সব পাউডার মেখেছে। তো চলে এসেছি, ছেলেকে স্নান দান করিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ভাত তো তুলে নিয়েছি দেখো। আর আমার ছেলেকে খাবার খাওয়ানো না একটু বেশ চাপের, মানে ও হয় ফোন দেখাতে হবে একটু, মানে যেটা সত্যি সেটাই বলছি, ফোন মাঝে মাঝে দেখায় অল্প অল্প, খুব দিই না তবুও দেখে দেখে কার্টুন টাটুন দেখে, ওই ভীম দেখবে, ডোরিমন এইসব। তো দেখো এখন যেহেতু ফোনটা দেখতে দিইনি সেই কারণে দোলনায় বসে বসে খাওয়াতে হবে। তার উপরে আবার যেন আজকে সকাল থেকে না আমাদের এখানে কারেন্ট নেই, ওই বিকেল পর্যন্ত নাকি কারেন্ট থাকবে না, মানে আগের দিনই প্রচার করে গেছে। তো যাই হোক, এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো।